রাজধানী ঢাকার শাহজাহানপুর এলাকার থানা বিএনপির নেতা এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং বর্তমানে শাহজাহানপুর থানা বিএনপির সভাপতি প্রার্থী আশরাফের একটি চাঁদাবাজির ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করেছেন আল জাজিরা খ্যাত সাংবাদিক জুলকারনাইন সায়ের। তার সেই পোস্টটি হুবহু তুলে ধরা হলো।
ভিডিও বানা, ভিডিওর প্রমাণ না দিলে আড্ডি ভেঙে গেলাম। তাহলে ওই চোখটা আড্ডি ভাঙে ভাঙ্গার লাগে আইছিলাম। ভিডিওর প্রমাণ না দিলে আড্ডি ভাঙ্গা পুরো করে
রাজধানী ঢাকার শাহজাহানপুর এলাকার থানা বিএনপির নেতা আশরাফ খিলগাঁও রেলগেট বাজারে রেলওয়ের জায়গা নির্মিত সিটি কর্পোরেশন থেকে লিজ নেয়া বিভিন্ন দোকান থেকে ভাড়া আদায়ের নামে চাঁদাবাজি করেছেন এবং দোকানিদের বাসায় ডেকে ভাড়ার নামে চাঁদা দাবি করেছেন।
করো। কত বড় সাহস তোর, কেমন ভিডিও করবি?
উল্লেখ্য, দোকানের মালিকরা পাঁচ থেকে দশ লক্ষ টাকা প্রদান করে দীর্ঘমেয়াদে লিজ নিয়েছেন এই দোকানগুলো।
একজন দিছ পরিবর্তে আরেকজন দিবি, কত বড় সাহস তোর।
আরে আমি কইছি আর না, আমার তো না।
ওর পিছনে আরো কেউ আছে মনে হয়।
মোবাইলে মোবাইলে কোনো দোকান দিবে না।
চাঁদা না দিলে পিটিয়ে হাড় ভেঙে গুড়িয়ে দেয়া এসব করছে, এখন আজগররা জেলের ভাত খাবে, পাঁচ দশ বছর তারা জেলের ভাত খাবে, এ ধরনের কথা গোপন ক্যামেরায় ধারণকৃত ভিডিওতে তিনি নিজ মুখেই বলেন। যে আজগরের কথা বলা হয়েছে সম্ভবত তিনি আওয়ামী লীগের নেতা।
খালি খেয়াল রাখো কার কাছে যায়, এটা তো শুদ্ধ পারবা।
ঠিক আছে।
আপনি কইবেন বাস
তার এসব কর্মকাণ্ডের সিসিটিভি ও গোপন ক্যামেরার কিছু ফুটেজ প্রকাশ করা হলো।
প্রমাণ না দিলে আড্ডি ভেঙে গেলাম। তাহলে ওই চোখটা আড্ডি ভাঙে ভাঙ্গার লাগে আইছিলাম। ভিডিওর প্রমাণ না দিলে আড্ডি ভাঙ্গা পুরো করে লাগবে।
V O D Bangla news desk.
অনেক কিছু কই না, এখন দোকানদারি করো। কত বড় সাহস তোর, কেমন ভিডিও করবি? ভাড়া দিবি, সব ভাড়া দিবি। একজন দিছ পরিবর্তে আরেকজন দিবি, কত বড় সাহস তোর।
আরে আমি কইছি আর না, আমার তো না।
ওর পিছনে আরো কেউ আছে মনে হয়।
মোবাইলে মোবাইলে কোনো দোকান দিবেন না,
ভাই, ওর পিছনে মনে হয় কেউ আছে।
মোবাইলে দোকান দিবেন না।
ঠিক আছে।
তোর সাহস কত? এই কাজে তোর সাহস কত?
কই গেছিল?